সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রিয় শুভেচ্ছা। প্রিয় দর্শক কেমন আছেন? সে ভালো আছেন। দর্শক আজকে আমার কথা অসহায় গরিব, তো বেশি আমি আমার সাথে পরিচিত হবো বা কি জানতে মধ্যে। আপা আসসালামু বোন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনারা কেমন আছেন?
আপনার নাম কি? আপনার
আমার নাম পিয়া,
প্রিয়া। আপনার দেশের কোথায়?
বরিশাল।
বরিশাল। তো আপনি ফ্যামিলি কে গেছে আপা?
ফ্যামিলিতে আমার বাপ মা সবাই আছে। হেরা তিন বছরের কালে থুইয়া ভারতে চলে গেছে। এখন আমি দাদির কাছেই থাকি।
হুম,
অনেক অভাবে আছি, অনেক কষ্ট দিন যায়। প্রতিবেদনের আইছি সামনে, যদি একটা মনের মতো মানুষ পাই বিয়ে শাদি করে তাইলে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা। তো কীরকম মানুষ আপা?
যেই রকমই হোক, যদি আমার আমার সারা জীবনের জন্য পাশে রাখে, আমার দায়িত্ব নেয়, আমার কখনো ছাইরা না যায়, এইরকম লোক হইলে, একটা মনের মতো মানুষ হইলে আমি বিয়ে শাদি বসবো।
আচ্ছা আচ্ছা
টাকা পয়সা বড় কিছু না, যদি আমার সারা জীবনের জন্য পাশে রাখে, দায়িত্ব নেয়, আমার কখনো ছাইরা না যায়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদি বসবো।
আচ্ছা। আপনার কী কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
বাসায় না কোথাও দূরে?
না, মানুষের সেলাই মেশিন এই বাজারে কাজ করি।
হুম,
প্রতিদিন দেড়শো করে টাকা দেয়। বেশি যদি টাকা হয়, যেদিনে কাজ বেশি হয় তাইলে দুইশো টাকা দেয়, আর নাইলে রোজ দেড়শো কইরাই দেয়।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি যে কাজ যান কটা দেয় দৈনিক? দেড় দুশো?
প্রতিদিন দেয় দেড়শো কইরা, যদি বেশি হয় তাইলে দুইশো টাকা দেয়।
দুশো দেয়। আচ্ছা, প্রতি কাজ হয় মাসে?
মাস তো চলেই না, অনেক অভাবে দিন যায়।
হুম
দাদির লিয়ে অনেক কষ্ট দিনে আমি আছি।
হুম
যদি একটা মনের মতো মানুষ পাইতাম, বিয়ে শাদি করতো, আমারে সারা জীবনের জন্য দায়িত্ব নিত, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে বসে যাইব।
হুম, আচ্ছা। তো আপনি কীরকম মানুষ ছিলেন আপনার দেখতে কীরকম হবে?
রকম বয়স হইলে সমস্যা হইব না, যদি আমার পাশে রাখে, দায়িত্ব লে সারা জীবনের জন্য, আমার ছাইরা না যায় কোনোদিন, তাইলে আমি বিয়ে শাদি বসবো।
হুম,
আমার বয়স হয়েছে বিশ বছর।
বিশ বছর।
আমার আমি যেমনই লোক হোক, যা যদি ফ্যামিলিতে তার স্ত্রীও থাকে, সে যদি আমার বিয়ে শাদি কইরা অন্যখানেও রাখতে চায় তাতেও রাজি আছি। কেন আমি অনেক দুঃখী মানুষ, আমি বাপ মার ভালোবাসা কোনোদিন পাই নাই। তিন বছরের কালে থুইয়া গেছে, এখনো আমার লগে দেখাও নাই, পরিচয় নাই, কথাবার্তা নাই।
হুম,
আমি অনেক কষ্ট জীবন যাপন হয়। মানুষে বছরের দিন আইলে, ঈদ আইলে অনেক আনন্দ হয় মানুষের, আর আমার কাম নাই, জীবন শেষ হয়। কেন বাপ মারে কোনোদিন দেখতেও পারি না। ছোটবেলা তিন বছরের কথা এখন কি আর মনে আছে?
না।
এই বয়স এখন বিশ, তিন বছরের কালে থুইয়া গেছে।
হুম
আমি অনেক অভাবে দিন চলে। আমার দাদিরা অসুস্থ মানুষ, সেরাই আমি বাড়িতে রাইখা কাজ কাম কইরা খাই।
হুম
যদি তার দোয়ায় যদি একটা মনের মতো মানুষ পাই, আমি ভালো একটা স্বামী পাই আমার দাদির দোয়া, তাইলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায়, লাখ লাখ শুকুর।
হুম
যদি আমি কোনোদিনও মানুষের যদি ভালো কইরা থাকে তাইলে আমার একটা ভালো বরই পাবো, সারা জীবন আমি তার পাশে থাকবো। যেই রকমই হোক, আমরা যদি দুটো ডাইল ভাত খাইয়া রাখতে চায় তাতেই আমি লাখ শুকুর।
হুম
যদি নামাজ কালাম পড়ে আমি পর্দায় থাকতে পারি, এরকম লোক হইলে আমি অনেক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
হুম।
আচ্ছা আচ্ছা। তো বোন, এখন আপনি কী করেন আছে বা কী করছেন বা কী সমস্যা বলছে, ভালো মানুষ চান সারা জীবনের জন্য, তাই না? আচ্ছা, যে কোনো অনেকে আছে দেখা যায় প্রবাসী ভাইরা আছে, বউ চলে গেছে গা বা বউ মারা গেছে গা, এরকম কোনো লোক খালি বিয়ে করবেন?
আমি এইরকম হইলে তো আরো ভালো। যদি আমারে সে বলে তোমারে ভালোবাসা, তুমি আমার কাছে পালিয়ে আসো, তাতেও রাজি আছি। যেভাবে আমারে যদি কোনো রকম আমারে যদি পেটে ভাতে খাইয়া দুটো ডাইল ভাত খাইয়া রাখতে পারে, এতে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
হুম
আমি টাকা পয়সা চাই না, একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবো সারা জীবনের জন্য, আমারে কখনো কষ্ট না দেয়, আমারে যেমন সারা জীবন ভালো রাখতে পারে, দুটো ডাইল ভাত খাইয়া রাখতে পারে।
হুম
আমি স্বর্ণ চাই না, টাকা পয়সা এগুলো আমি কিছুই চাই না, আমি একটা ভালো মনের মানুষ চাই।
আমার তো বেশি দেওয়া হয় না?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার আছে, মোবাইলের মাধ্যমে দিয়া দিব, আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার দিয়ে দেবো। দর্শক ভাই, আপনার নাম্বার নিয়ে কথা বলতে কেউ আসা খাবার কথা ভাবে সবাই আছে, সবারই একজন ইয়ে আছে, ভালোবাসা আছে, বা কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না। সে প্রতি আমি দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আল্লাহ হাফেজ। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।